ভারতরত্ন আমাদের দেশের প্রথম আইনমন্ত্রী ডক্টর ভীমজি রাও রামাজি আম্বেদকরের একশো চৌত্রিশতম জন্ম জয়ন্তী উপলক্ষে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের তফসিলি জাতি বিভাগের উদ্যোগে আমাদের প্রধান কার্যালয়ে ভীমজি রাও আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের ইন্ডিয়া জোটের পক্ষ থেকে এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করার লক্ষ্যে পরবর্তী কর্মসূচি সিটি সেন্টারের সামনে একটা জমায়েতের মধ্য দিয়ে এটা অনুষ্ঠিত হবে। আম্বেদকর ছিলেন আমাদের ভারতীয় সংবিধানের একজন প্রণেতাদের মধ্যে অন্যতম এবং ওনাকে চেয়ারম্যান করেই এই ভারতের সংবিধান রচনা করার যে গুরু দায়িত্ব অর্পণ করা হয়েছিল, উনি এই ভারতবর্ষের সংবিধানকে রচনা করার মধ্যে দিয়ে দেশের পশ্চাৎপদ পিছিয়ে পড়া বর্গকে তাদের জন্য যে লড়াই উনি আজীবন করেছেন, তাদের মূল স্রোতে নিয়ে এসে উন্নয়ন এবং তাদের সামগ্রিক বিকাশের ক্ষেত্রে ওনার যে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। শুধু তাই নয়, একজন আইনজ্ঞ, একজন দার্শনিক, রাজনীতিবিদ এবং ওনার যে বিভিন্ন পদক্ষেপগুলি, এগুলি দেশের মধ্যে জাতি, তফসিলি জাতি, বিভিন্ন গরিব অংশের মানুষকে তাদের সমানতা প্রদানের জন্য এই দেশে সংবিধান প্রদত্ত ক্ষমতা বলে তাদের অধিকার লব্ধ করার জন্য উনি আজীবন প্রয়াস চালিয়ে গেছেন। বর্তমানে এই সংবিধানকে বিলুপ্ত করার জন্য দুর্বল করে দিয়ে একটা বিরাট অংশের মানুষের যে